হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল নিউজ পয়েন্টের মধ্যে। আমি সঙ্গে রয়েছি Sudam. তো আমাদের আজকে আলোচনা করবো jharkhand নিয়ে। দেখুন, jharkhand এ একটা খুব বড় নিউজ উঠে আসে, কারণ আমরা সকলেই জানি লোকসভা নির্বাচনের পরে কিন্তু বিধানসভা নির্বাচন বিভিন্ন রাজ্যে হয়ে আসছে। সেটা হচ্ছে এখন jharkhand এ হচ্ছে, সাথে মহারাষ্ট্রতে হবে। ওকে, এবার jharkhand এর মধ্যে রাজনীতিতে বর্তমানে রয়েছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। ওকে, তার মানে পুরোপুরি মুখ্যমন্ত্রী যিনি হয়ে আছে তিনি হচ্ছে হেমন্ত সোরেন। এবার হেমন্ত সোরেন থাকাকালীন এবার মেন কথা উঠে আসে যেটা হচ্ছে সেটা হচ্ছে হেমন্ত সোরেনের স্ত্রীকে নিয়ে, অর্থাৎ তার ধর্মপত্নী রয়েছে কিংবা হচ্ছে তার যে স্ত্রী রয়েছে তাকে নিয়ে এখন মার্কেট কিন্তু গরম রয়েছে। মনে করা হচ্ছে jharkhand এর মধ্যে মহিলা নেতা হিসেবে যিনি উঠে আসছে সেটা হচ্ছে কল্পনা সোরেন, হেমন্ত সোরেনের স্ত্রী কল্পনা সোরেন। কেন এটা বলছি যে কল্পনা সোরেন কিন্তু ডাইরেক্ট বিজেপিকে কিন্তু আটকানোর চেষ্টা করছেন। দেখুন, বিজেপি একটা নতুন গেম খেলেছে। বিজেপি দেখা গিয়েছে যে এখন দেখা গেছে অমিত শাহ এবং হচ্ছে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ হিসেবে যাকে আপনি গণনা করে থাকবেন তারা হচ্ছে যোগী আদিত্যনাথ। কিন্তু যোগী আদিত্যনাথের সাথে কিন্তু একটা মন মিটাপের কারণে কিন্তু এখন পলিটিক্যালি ভাবে কিন্তু এগিয়ে আসছে যিনি, তিনি হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। কোথায় আসাম? আসামের পরে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ পার করে বিহার, বিহারের নিচে ঝাড়খণ্ড। ওকে, সেই jharkhand এ, আসাম থেকে সেই jharkhand এ প্রচারের জন্য কে আসছে? হিমন্ত বিশ্ব শর্মা আসছে। অর্থাৎ উত্তর ভারতের যে একটা হেভিওয়েট নেতা তো হিসাবে যাকে তুলে ধরা হচ্ছে সে হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু এক সময় কিন্তু কংগ্রেসে ছিল, কংগ্রেসে তার গতিবিধি আলাদা রকমের ছিল। বিজেপিতে আসার পর কিন্তু তার গতিবিধি কথাবার্তা কিন্তু চেঞ্জ হয়েছে। তিনি এখন নিজেকে হিন্দু নেতা হিসেবে কিন্তু তুলে ধরছেন। অর্থাৎ যোগী আদিত্যনাথ নিজেকে যেভাবে তুলে ধরেছিলেন, যোগী আদিত্যনাথ যে জনগণের মুখে ছিলেন যে এক মানে একটা টপ লেভেলের হিন্দুত্ব নেতা, সেই হিন্দুত্ব নেতার ছাপটা কিন্তু কে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা। এবার দেখুন, কল্পনা সোরেন কেন ট্রেন্ডিং এ রয়েছে? কল্পনা সোরেন ট্রেন্ডিং এ থাকার এটাই কারণ হচ্ছে হেমন্ত সোরেনকে কিন্তু জেলে পাঠানো হয়েছিল। ওকে, একটা ফেক কেসে যখন জেলে পাঠানো হয়েছিল সেখানে দেখা গিয়েছে যে হেমন্ত সোরেন পরবর্তীকালে কিন্তু ফিরে এসেছে। ওকে, তিনি যখন হচ্ছে জেলে গিয়েছিলেন, হেমন্ত সোরেন অর্থাৎ জেলে গিয়েছিলেন যখন, সে সময় তিনি হচ্ছে একজনকে মুখ্যমন্ত্রী হিসাবে ভার দিয়ে গিয়েছিলেন, সে হচ্ছে চম্পাই সোরেন। যখন হিমন্ত বিশ্ব শর্মা ফিরে এসে, বেসিক্যালি হিমন্ত বিশ্ব শর্মা বলছি, হেমন্ত বেসিক্যালি আমি নামও ভুলে গেলাম, ওকে, হেমন্ত সোরেন, ওকে, হিমন্ত বিশ্ব শর্মা না, হেমন্ত সোরেন jharkhand এর মুখ্যমন্ত্রী। হেমন্ত সোরেন যখন ফিরে আসে, ফিরে এসে যখন কি করে পুরোপুরিভাবে সিটে বসে, আবার মুখ্যমন্ত্রীর পদে যখন বসে, সেক্ষেত্রে যে চম্পাই সোরেন যে আগের মুখ্যমন্ত্রী যাকে বানিয়ে রাখা গিয়েছিল সে কিন্তু কি করে দল থেকে চলে যায় এবং বিজেপিতে গিয়ে কি হয় জয়েন করে নেয়। এর ফলে মনে করা হচ্ছিল যে বিজেপি সেই যে অপারেশন লোটাস হয়েছে, মানে বিরোধী নেতার থেকে কিন্তু কি করা উচিত, সবচেয়ে পাওয়ারফুল নেতাকে কি করে আনা উচিত, তুলে ধরে নিয়ে আসা উচিত এবং নিজের দলে বসিয়ে কিন্তু একটা নতুন গেম খেলা উচিত। যেমন আমরা হিমন্ত বিশ্ব শর্মাকে দেখেছি আসামে বিজেপি জিততে গিয়ে কি করেছে, আসাম থেকে কংগ্রেসের থেকে কিন্তু একজন বড় নেতা যার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, তাকে তুলে এনে বিজেপি থেকে ক্যান্ডিডেট বানিয়ে তাকে মুখ্যমন্ত্রী বানিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে সেম গেম করতে চেয়েছিল, শুভেন্দু অধিকারীকে তুলে এনে শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিতে চেয়েছিল। কিন্তু কি হয়েছে, খেলাটা হয়ে গেছে এর বিপরীত। বিপরীত এই কারণে হয়েছে যে jharkhand এ এরকম করা চলছিল না, কারণ jharkhand এ হচ্ছে বেসিক্যালি আদিবাসী ভোট দরকার। এবার আদিবাসী ভোট পুরোপুরিভাবে কার সাথে রয়েছে? আদিবাসী ভোট রয়েছে হেমন্ত সোরেনের সাথে।
আর মহিলা আদিবাসী ভোট যারা রয়েছে তাদেরকে নিজের দিকে টানার জন্য, ওকে, যাতে তারা বিজেপির দিকে না যায়, অন্যান্য পার্টির দিকে না যায়, সেক্ষেত্রে তাদেরকে নিজের দিকে টানার জন্য কিন্তু কি করেছে, তার যে স্ত্রী রয়েছে কল্পনা সোরেন, তাকে কিন্তু মাঠে নামা হয়েছে। এবার কল্পনা সোরেন শিক্ষিত, ওয়েল এডুকেটেড, ইংলিশ হিন্দি দুটোর উপরেই তার কন্ট্রোল রয়েছে। সুতরাং কি হচ্ছে, তার জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এই কারণে বাড়ছে যে এখন যে খবরটা উঠে এসেছিল সেটা হচ্ছে বেসিক্যালি চাম্পাই সোরেন চলে গিয়েছে বিজেপিতে, এবং বিজেপিতে যাওয়ার পরে এমন কি করছে, কল্পনা সোরেনকে ডাইরেক্ট টার্গেট করার চেষ্টা করছে। এবার কল্পনা সোরেনকে যখনই টার্গেট করার চেষ্টা করছে এবং বিজেপি পার্টি যে রয়েছে, বা যেহেতু সরকারে হচ্ছে বিজেপি পার্টি রয়েছে কেন্দ্র সরকারে, সুতরাং ইলেকশন কমিশনের দ্বারাও কিন্তু কি করা হচ্ছে, তাকে চাপ দেওয়া হচ্ছে। এই জন্য তিনি পুরোপুরিভাবে প্রতিবাদ করেছে, তার বিভিন্ন জায়গায় র্যালি হচ্ছে, সেই র্যালির মধ্যে যেতে পারছিল না। সেই জন্য কি করেছে কল্পনা সোরেন কিন্তু এ নিয়ে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু বিজেপিকে কিন্তু একদম এক সাইডে করে রাখার চেষ্টা করছে। তো এটাই হচ্ছে মেন গেম কথা ছিল। মেন গেমের যে কথা যেটা হচ্ছে, কল্পনা সোরেনকে এখন ভাবে নিজেকে তুলে ধরছে, কারণ আমরা উত্তর ভারতে যদি লক্ষ্য করে থাকি, পশ্চিমবঙ্গ, ওকে, মমতা ব্যানার্জি রয়েছে, আমরা দেখেছি উত্তরপ্রদেশে একসময় ছিল মায়াবতী, ওকে, অর্থাৎ মহিলা যে মুখ্যমন্ত্রী বা মহিলা রাজনেতা হিসেবে কিন্তু অনেকজন উঠে এসেছে। ওকে, এবার দেখা যাচ্ছে যে হেমন্ত সোরেন যে রয়েছে, হেমন্ত সোরেন কাকে তুলে ধরছে, তার যে স্ত্রী কল্পনা সোরেন তাকে কিন্তু তুলে ধরা হচ্ছে। আপনার সাইডে ফটো দেখতে পারবেন। ওকে, এখন মেন কথা হচ্ছে যে ঝাড়খণ্ডে মুভমেন্ট বিজেপির প্রচারে রয়েছে হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা কতটা খেলতে পারে সেটা কিন্তু দেখার বিষয়, কারণ 2025-এ বিহারে ভোট রয়েছে, এর পরবর্তীকালে আর বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে, কারণ বিহারের মধ্যে যেসব পার্টিগুলো রয়েছে, জেডিইউ রয়েছে, জনতা দল ইউনাইটেড রয়েছে, আরজেডি রয়েছে, বেসিক্যালি রাষ্ট্রীয় জনতা দল রয়েছে, এরা কি করেছে, এরা হচ্ছে ঝাড়খণ্ডেও নিজের ভোট প্রচার করছে, কারণ ঝাড়খণ্ডও তাদের ক্যান্ডিডেট দিয়েছে। কারণ একটা পার্টিকে কিন্তু বিভিন্ন জায়গায় জিততে লাগে, ওকে, একটা মার্জিন রয়েছে, সেই মার্জিন মানে ক্রস করলে কিন্তু তারা ন্যাশনাল পার্টি হিসেবে কিন্তু গণ্য করা হয়। তো সুতরাং সেখান থেকে বলা যাচ্ছে যে খেলা কিন্তু জমে ক্ষীর। নরেন্দ্র মোদীকে যদি মার্কেটে টিকে থাকতে হয় সেক্ষেত্রে তাকে জিততে হবে। প্রথমে তারা হরিয়ানা জিতেছে, এবার যদি মহারাষ্ট্র গোটা মানে বলতে গেলে কি গোটা ভারতের মধ্যে অর্থনৈতিক দিক থেকে এক নাম্বার রাজ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে মহারাষ্ট্র। সবচেয়ে বেশি ট্যাক্স কোথা থেকে আসে? মহারাষ্ট্র থেকে। সুতরাং মহারাষ্ট্রকে কিন্তু কন্ট্রোল করার জন্য বিজেপি মরিয়া হয়ে উঠেছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ঝাড়খণ্ডকে কেন কন্ট্রোল করতে যাচ্ছে, ঝাড়খণ্ডের মধ্যে রয়েছে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে কয়লার খনি। এবার কয়লার খনি যেহেতু সেখানে রয়েছে সেক্ষেত্রে সেগুলোকে কন্ট্রোল করতে হবে। কয়লার খনি মানে পয়সা পয়সা, সেই পয়সাগুলোকে কন্ট্রোল করার জন্য বিজেপি চাচ্ছে সেখানে যাতে তার আধিপত্য কায়েম হয়। এখন দেখা গেছে জেএমএম যেটা রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যে রয়েছে, তারা কিন্তু ভোটে লড়ছে বেসিক্যালি কংগ্রেসের সাথে মিলে, অর্থাৎ কংগ্রেসের সাথে কিন্তু জোট রয়েছে, ইন্ডিয়া জোট রয়েছে, আরেক সাইডে রয়েছে এনডিএ জোট। ওকে, বিজেপির সাথে নীতিশ কুমার, এছাড়া হচ্ছে যে চিরাগ পাসওয়ান, এরা কিন্তু লড়াই করছে। ভবিষ্যতে কি হয় না হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। আমাদের একটা ছোট্ট বিষয় না, কারণ কল্পনা সোরেনকে নিয়ে আমরা নিউজ করিনি, এটা আমাদের কর্তব্য নিউজ করা, কারণ আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্যের মধ্যে কিন্তু এই ভোটটা হচ্ছে। সুতরাং ভবিষ্যতে কি হবে না হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু এখনো বলা যাচ্ছে যে কল্পনা সোরেন কিন্তু রাজনীতিতে কিন্তু একটা উদীয়মান মুখ হিসেবে কিন্তু উঠে আসছে। আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকবেন, আপনারা আশা করি সুস্থ থাকবেন, সবল থাকবেন, দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.